বর্ণাঢ্য আয়োজন ও উৎসবমুখর পরিবেশে খাগড়াছড়িতে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিন্দুকছড়ি জোনের পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকাল থেকে জোন সদর জুড়ে ছিল সাজ সাজ রব। দুপুরে জোন সদরে আয়োজিত আনুষ্ঠানিক অনুষ্ঠানে অতিথিরা একে একে উপস্থিত হয়ে জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইসমাইল শামস আজিজির হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পরে অনুষ্ঠানে প্রধান অতিথি Guimara region commander brigadier general Mohammad Abul Kalam Shamsuddin Rana অতিথিদের সঙ্গে নিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটেন এবং প্রীতিভোজে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিজিবির Guimara sector commander colonel Mizanur Rahman, জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar, police super Arefin Jewel, Manikchhari Rajkumar Suiching Prosign, Guimara উপজেলার নির্বাহী কর্মকর্তা মিসকাতুল তামান্না সহ সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সশস্ত্র সন্ত্রাসীদেরকে তারা আটক করতে পেরেছে এবং একই সাথে অনেক বিপুল পরিমাণ গোলা বারুদও তারা আটক করেছে। তো যে কোনো একটা ইউনিট নতুনভাবে পার্বত্য চট্টগ্রামে মোতায়েন হওয়ার পরে এত অল্প সময়ে এত বড় সাফল্য আমার মনে হয় খুবই কম। তো আমি এই রিজিয়নের রিজিয়ন কমান্ডার হিসেবে আমার একটা অধীনস্থ ইউনিট হিসেবে বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির এই সফলতাকে আমি আমি অত্যন্ত এই সফলতায় আমি অত্যন্ত সন্তুষ্ট এবং আমি যেটা বললাম যে এটা আমার কাছে মনে হয় আমাদের এই পার্বত্য চট্টগ্রামে যে সকল ইউনিট আমরা মোতায়েন আছি, অপারেশন উত্তরণের আওতায় কাজ করছি, তাদের সকলের জন্য অনুকরণীয়। আমি বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির সাথে আমার পরিচয় অনেক আগে থেকে। আমি যখন লেফটেন্যান্ট ছিলাম তখন থেকেই বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির সাথে আমার পরিচয় এবং আমাদের ইউনিটের সাথে বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির যে বাস্কেট বাস্কেটবল যে দল, সেই।